কেন্দ্রের বঞ্চনার প্রতিবাদে মঙ্গলবার গোঘাটে বিধানসভায় তৃণমূল কংগ্রেসের বিরাট মিছিল সংঘটিত করে। গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে কাটালি থেকে কামারপুকুর পর্যন্ত মিছিল হয়। অপরদিকে গোঘাট দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে দশঘরা থেকে কামারপুকুর পর্যন্ত মিছিল হয়। এই মিছিলে পা মেলান আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায়, চেয়ারম্যান স্বপন কুমার নন্দী সহ গোঘাটের তৃণমূলের নেতৃত্ব। জানা গেছে, এদিন তৃণমূল নেতৃত্ব বিজেপির বিরুদ্ধে তোপ ডাকেন। রীতিমতো কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি বিরুদ্ধে স্লোগান দেয় তৃণমূলের কর্মী সমর্থকেরা। এ বিষয়ে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দ্র সিংহ রায় বলেন, কেন্দ্রীয় সরকার বাংলার মানুষকে বঞ্চিত করে রেখেছে। সাড়ে সাত কোটি টাকার বকেয়া রয়েছে, গরিব মানুষের টাকা দেয়নি কেন্দ্রীয় সরকার, তারই প্রতিবাদে এই মিছিল।
দু হাজার আট সালে পার্লামেন্টে এমজিএনআরইজি এর একটা আইন পাস হয়। সেই আইনে ভারতবর্ষের অন্যান্য রাজ্যে খেটে খাওয়া গরিব মানুষেরা একশো দিনের কাজ পাচ্ছে, পশ্চিম বাংলাকে বঞ্চিত করে রাখা হয়েছে। এবং দু হাজার কুড়ি একুশ সালে যারা কাজ করেছিল সেই গরিব মানুষগুলোর সাড়ে সাত হাজার কোটি টাকা আজ পর্যন্ত দেয়নি। তাই এই হকের টাকা, পরিশ্রমের টাকা দেওয়ার জন্যে এবং একশো দিনের কাজ চালুর জন্যে আমাদের এই প্রতিবাদ মিছিল। তার সঙ্গে গরিব মানুষের আবাস যোজনার টাকা দেওয়ার কথা, সেই টাকা দেয়নি এবং অনুমোদনও দেয়নি অনুমোদনও দেয়নি। তা সেই প্রতিবাদ এবং গ্যাসের দাম, ডিজেল, পেট্রোল, কেরোসিনের দাম বৃদ্ধি, জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধি, সর্ষের তেলের দাম বৃদ্ধি, এই যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি করে মানুষের বেঁচে থাকার অধিকার কেড়ে নিচ্ছে, এর বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ মিছিল।
অপরদিকে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন নন্দী বলেন, কেন্দ্রে একটা জনবিরোধী সরকার চলছে। আবাস যোজনা টাকা থেকে শুরু করে একশো দিনের কাজে টাকা দেয়নি বিজেপির কেন্দ্রীয় সরকার। এরই প্রতিবাদে তৃণমূল কংগ্রেস আন্দোলন করেছে।
কেন্দ্রের প্রাপ্য টাকা যে জনবিরোধী সরকার বিজেপির কেন্দ্রে আবাস যোজনার টাকা, আমাদের একশো দিনের কাজের টাকা সহ যে টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না, তার প্রতিবাদে আজকে গোঘাটের মানুষের জনবিস্ফোরণ ঘটে গেছে। কারণ তাদের সেই একশো দিনের টাকা বা আবাস যোজনা সহ যেসব টাকা এখনো বাকি আছে, যদি না দেয় দু হাজার চব্বিশে বিজেপিকে একটা ভোটও বাংলার মানুষ দেবে না। তাই বাংলার মানুষের ওপর যে বঞ্চনা, তা যেমন দু হাজার একুশে যেমন বাংলার মানুষ জবাব দিয়েছিল, আবার এই লোকসভা ভোটও সেই বাংলার মানুষ জবাব দেবে।
অপরদিকে একই ইস্যুতে খানাকুলের মধ্যারঙ্গ এলাকায় মিছিল করে তৃণমূল। আরামবাগ সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে কেন্দ্রীয় সরকারের বাংলার প্রতি বঞ্চনার প্রতিবাদে এই মিছিল হয়। এই বিষয়ে তৃণমূল নেত্রী সাইনা সুলতানা বলেন, কেন্দ্রে বিজেপি সরকার চালাচ্ছে আর সাধারণ মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে। এই মিথ্যা কথার প্রতিবাদ জানাচ্ছে তৃণমূল।
যেই সরকার মানুষকে শুধুমাত্র মিথ্যা প্রতারণা দিচ্ছে, মিথ্যা কথা বলছে, মিথ্যা আশ্বাস দিচ্ছে, সেই আশ্বাস যাতে তারা না দিতে পারে এবং আমরা সেইগুলোকে আমরা পাল্টাতে চাইছি, মিথ্যা কথাগুলোকে আমরা পাল্টে সঠিক পথে আমরা যেতে চাইছি। আমরা দিদির আদর্শে আদর্শিত, সেই জন্য আমরা দিদির কথা মতো আজকের এই মিছিল করছি। আমরা।
অপরদিকে খানাকুল এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপেন মাইতি বলেন, বিজেপির পাল্টা মিছিল নয়, আমরা মানুষের জন্য মিছিল করছি।
এক নম্বর ও দু নম্বর ব্লকের উদ্যোগে জেলা মহিলা তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আজকে মহিলাদের ডাক করা দেওয়া হয়েছে। আপনার মিছিলটা কামারশাল থেকে আপনার মধ্যারঙ্গ পর্যন্ত মিছিল হবে আমার ওখানে, এবং বিজেপির বিরুদ্ধে যে আমাদের কর্মসূচি আজকে সেখানে অনুষ্ঠিত হবে। এটা আমাদের দলীয় কর্মসূচি, অনেক আগেই আমাদের সিদ্ধান্ত করা ছিল, তো ওরা ডেটটা আগে নিয়েছিল, তাই আগে করেছিল, আমাদের আজকে ডেট করে আমাদের সিদ্ধান্ত করা।
খানাকুল দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রমেন প্রামাণিক বলেন, মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই মিছিল সংগঠিত হচ্ছে। কামারশাল থেকে রাজহাটি বাজার পর্যন্ত মিছিল হলো।
কংগ্রেসের পক্ষ থেকে একটা মহামিছিলের আয়োজন করা হয়েছে রাজা কামারশাল থেকে রাজাটি মধ্যারঙ্গ খানা রাজাটি বাজার হয়ে পুরো রাজ্য জুড়ে ঘোষিত প্রোগ্রাম এটা হচ্ছে। তৃণমূলের এত খারাপ দিন আসেনি যে বিজেপির পাল্টা দিতে হবে। আছে কি ওদের? ওই তো দু পাঁচটা লোক নিয়ে মিছিল করে।
Bureau report, news Aaj Bangla.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন, আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।